আজকের গল্প ডাক্তার আনোয়ারুল হকের লেখা তরবারির উপর হেঁটে যাওয়া। কয়েকদিন আগেকার কথা, একটি গ্রামে থাকত একজন সাহসী মেয়ে, নাম তার সুরমা। সুরমা ছিল গ্রামের সবার কাছে এক বিস্ময়। সে ছিল অসীম সাহসের অধিকারী, কখনো ভয় পেত না। তার ভিতরে ছিল এক অদম্য সাহস, যা গ্রামে সবার মাঝে তাকে আলাদা করে তুলেছিল। একদিন গ্রামের উপর নেমে এলো ভয়াবহ দুর্যোগ। গ্রামের চারপাশে বিশাল এক দানবের আক্রমণ ঘটে। দানবটি এতটাই ভয়ানক ছিল যে তার চোখ থেকে আগুনের ছটা বেরিয়ে আসতো এবং তার বিশাল দাঁতগুলো ধারালো তরবারির মতো ছিল। গ্রামের কেউ তাকে পরাজিত করার সাহস পেত না। গ্রামের প্রবীণরা বললেন, সুরমা, তুমি আমাদের একমাত্র আশা। তুমি যদি এই দানবকে পরাজিত করতে পারো, তবে গ্রাম তো তোমাকে কৃতজ্ঞতা প্রকাশ করবে এবং গ্রাম এই অস্বাভাবিক পরিস্থিতি থেকে বাঁচবে। সুরমা সাহসের সাথে বলল, আমি চেষ্টা করব কাকু। সুরমা একটি বাঁশের উপর দিয়ে হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নিল, যা সরু এবং ভঙ্গুর ছিল। তার হাতে ছিল গ্রামের পতাকা। সে নিজের শরীর জড়িয়ে রাখল। দানবটি নিচে দাঁড়িয়েছিল, তার বিশাল মুখ হাঁ করে সুরমার দিকে তাকিয়ে। সুরমা জানতো, একবার যদি সে ভয় পায় তবে দানবটি তাকে গিলে খাবে। কিন্তু সে ভয় পায়নি। ধীরে ধীরে সুরমা সেই সরু বাঁশের উপর দিয়ে এগিয়ে যেতে থাকলো। তার প্রতিটি পদক্ষেপ ছিল পরিমিত এবং স্থির। এমন সময় আকাশ থেকে রক্তবিন্দু পড়তে শুরু করলো, যেন প্রকৃতি নিজেই সুরমাকে সতর্ক করছিল। কিন্তু সুরমা থামলো না। তার চোখ ছিল দানবের মুখের দিকে। শেষ পর্যন্ত সুরমা দানবের উপর পৌঁছে গেল এবং একটি সাহসী চিৎকার করে সে তার পতাকা দিয়ে দানবের মুখ বন্ধ করে দিল। দানবটি অপ্রস্তুত হয়ে পড়ে এবং তার বিশাল দাঁতগুলো একে অপরের সাথে সংঘর্ষ করে, যা থেকে প্রচণ্ড শব্দ হয়ে আকাশ ভেদ করতে থাকলো। দানবটি পরাজিত হলো আর সুরমা তার বিজয় পতাকা উড়িয়ে দিল আকাশে। গ্রামের মানুষ তাকে বীরের সম্মান দিল আর সুরমা নাম সারা দেশে ছড়িয়ে পড়ল সাহসিকতার প্রতীক হিসেবে। এই গল্পের মাধ্যমে বোঝানো হয়েছে ভয়কে জয় করা এবং আত্মবিশ্বাসের সাথে বিপদকে পরাস্ত করা।